নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলের নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো এখন আমি Bolpur to Suri যাওয়ার রুটের মধ্যে রেলগেট আছে, তো রেলগেট পড়ে গেছিলো, তাই সেখানে দাঁড়িয়ে একটু ভিডিও শ্যুট করলাম। তো আমি এখন যাচ্ছি সিউড়ি, মানে বাপের বাড়িতে। আর কেন যাচ্ছি, কী উদ্দেশ্যে যাচ্ছি, চলুন সবটাই বলবো। তার আগে আমি যাওয়ার জন্য যে প্রিপারেশনগুলো নিয়েছিলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে দেখুন সেলাই মেশিন দিয়ে আমি কয়েকটা কাঁথা বানাচ্ছি, মানে পুরনো সুতির কাপড় দিয়ে বাচ্চার জন্য কয়েকটা কাঁথা বানাচ্ছি, কারণ আমার ভাইয়ের বাচ্চা মানে ছেলে সন্তান হয়েছে, আর আমি হচ্ছি পিসিমণি, আর তাই ফার্স্ট টাইম পিসিমণি হওয়ার অভিজ্ঞতা এবং আনন্দ আপনাদের সাথে শেয়ার করছি। আর বাচ্চার জন্য মানে আমার ভাইপোর জন্য কয়েকটা কাঁথা বানিয়ে নিয়ে যাচ্ছি, তার সাথে কয়েকটা জামা প্যান্টও কিনেছি। তো আমার হাতে একদমই সময় ছিল না, যেহেতু আমার হাজব্যান্ড থাকে না, তাই সাথে সাথে সব কিছু কাজ সম্ভব হয় না। বাচ্চা আছে, বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে হয়, ঘর সংসার সব কিছুই একা সামলাতে হয়। শাশুড়ি মা আছেন, আর শাশুড়ি মারও বয়স হয়েছে অনেকটা, তাই হাতে মাত্র দুই দিন সময় পেয়েছিলাম। তো একদিন রাত্রিবেলায় এইগুলো বানিয়েছিলাম কাঁথাগুলো, আর আরেকদিন বাজারে গেছিলাম, মানে ওই জামা কাপড় কেনার সাথে ঘরের সংসারের দরকারি টুকিটাকি জিনিসপত্রও কেনাকাটি ছিল। বেশি দিন দেরি করলে নার্সিংহোম থেকে ছুটি দিয়ে দেবে, আর ছুটি দিলে সে বাড়ি চলে যাবে, তখন আরও ডিস্টেন্সটা বেশি হয়ে যেত, কারণ একা গিয়ে সেদিন ফিরে আসাটা সম্ভব হতো না। আর ফার্স্ট টাইম পিসিমণি হয়ে আমারও আর ধৈর্য ধরছিল না। আর এখানে হাতে বানানো কাঁথা আর জামা কাপড়গুলো ভালোভাবে ডেটল দিয়ে ধুয়ে আমি ক্লিন করে নিয়েছি। আর ওই জামা কাপড়গুলোর সাথে ঘরের সংসারে জিনিসপত্র আনতে গিয়ে দেখুন অনেকটাই রাত হয়ে গেছে, আর ছেলে এসে ওই যে গাড়ির মধ্যে চেপে পড়েছিল। তো চলুন কটা বাজে আপনাদের দেখাচ্ছি।
প্রচণ্ড পরিশ্রান্ত হয়ে গেছি গরমে ঘেমে। আর এখন আমি একটু স্নান করব, স্নান করে একটু পরিষ্কার হয়ে নেব। আর তারপরে চলুন ছেলেকে খেতে দেবো, শাশুড়ি মাও ঘরে আছেন। আর এখন বাজে আপনার ঘড়িতে
রাত্রি পৌনে আটটা মতো হয়ে গেছিলো, বাড়ি ফিরেছিলাম। আর বাড়ি ফিরেও রেস্ট নেই, মানে খাওয়া দাওয়া খাওয়া করে যতক্ষণ না ছেলেকে ঘুম পাড়াতে পারছি, শাশুড়ি মাকে খেতে দিতে পারছি, ততক্ষণ পর্যন্ত শান্তি নেই। তো চলুন কী কী এনেছি বাজার থেকে দেখাই। আমি যেই দিনই বাজার যাই বা বোলপুর যাই, একটা লম্বা লিস্ট থাকে, কারণ কি সবসময় যাওয়া সম্ভব হয় না, আর বাড়ি থেকেও সবসময় কেনা সম্ভব হয় না, সব কিছু পাওয়া যায় না। আর এই যে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম, তো ওইগুলোই ধুয়ে ক্লিন করে তারপর আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, যেটা আমি কাঁথাগুলোর সাথে আপনাদের দেখাচ্ছি। এই জামা প্যান্টগুলোই এনেছিলাম, আর এগুলো ধুয়ে ডেটল দিয়ে দিয়েছিলাম, তাতে করে কি হবে আর আমার ভাইয়ের বউকে কষ্ট করতে হবে না, মানে ও ডাইরেক্ট পরাতে পারবে, সেই জন্য ওকে আমি বলেই দিয়েছিলাম আমি সব কিছু ক্লিন করে তারপর নিয়ে এসেছি।
তো চলুন এগুলো এখন প্যাকিং হবে। আর এটা হচ্ছে পরের দিনের শ্যুট, মানে আমি প্যাকিং করে যখন সিউড়ি যাচ্ছিলাম, বেরোচ্ছিলাম তখন, মানে এই ভিডিওটা আমি তিন চার দিন মিলে শ্যুট করেছি, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু হাজবেন্ড বাড়িতে থাকে না, তাই শ্বশুর বাড়ির দায়িত্ব হোক বা বাপের বাড়ির দায়িত্ব হোক, সব কিছু নিজেকেই পালন করতে হয়। তো যাই হোক, এখন বেরিয়ে পড়েছিলাম আর রাস্তার ভিডিওটা তো প্রথমেই দেখালাম আপনাদেরকে। এখন চলে এসেছি সিউড়ি নার্সিংহোমে। তো এখানে মা ওই যে নিয়ে আসছে পুচকুটাকে, আমিও অধীর আগ্রহে আছি কখন দেখবো পুচকুর মুখটা। তো চলুন আপনাদেরকেও দেখাই। ভীষণ সুন্দর হয়েছে। আর আমাকে তো চোখ মেলে দেখলোই না, কারণ কি একদম রোদের ছায়াটা পড়ছে আর ও তো এই ফার্স্ট টাইম দিনের আলোটা দেখলো, তার জন্য। তো এখন ছুটি দিয়ে দিয়েছে ওকেও, হাসি মুখে ছেলেকে নিয়ে চলে আসছে। তো চলুন ওরাও চলে যাবে বাপের বাড়ি আর আমিও ফিরে যাব। তো আজকে ওই এই বেলাটা আর কি বাবা মার কাছে থাকবো। আর এখানে আমার ননদের বাড়ি, তাই ননদের বাড়িও যেতে হবে একবার দেখা করে আসতে। সেখানেও দুটো বাচ্চা আছে, ননদের টুইন baby আছে, তো তারাও মামিমা আসবে বলে খুব অপেক্ষা করে আছে, তো তাদেরকেও দেখা করব। ওই যে বললাম শ্বশুর বাড়ি হোক বা বাপের বাড়ি, দুটোরই দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। তারপর যাব বাপের বাড়ি। তো এখন চলে এসেছি ননদের বাড়িতে। আর ননদের বাচ্চা দুটো তো ভীষণ খুশি, ওরা বলছে মামিমা আজকে থাকো আমাদের বাড়িতে। আর ওরা আমাকে ডাইরেক্ট ছাদের মধ্যে নিয়ে এসছে, কারণ কি ছাদ বাগানটা দেখাবে, যে মামিমা তুমি যেমন ছাদে বাগান করো আমরাও একটা বাগান করেছি, চলো দেখে আসবে। তো ওদের সাথে একটু এলাম আর বেশ ভালোই লাগলো। তো এখানে বেশিক্ষণ থাকবো না, ওই এক ঘন্টা মতো থেকে আমি আবার বাপের বাড়ি যাব, মানে সিউড়িতেই বাপের বাড়ি এবং ননদের বাড়ি, এপাড়া ওপাড়া। তো যাই হোক আমার সুবিধাই হয়। তো চলে এসেছি এখন বাবা মার সাথে আমি লাঞ্চ করব। আমি বলছি আমাকে এত ভাত দিও না, মা তো বলে না ওই কটা ভাত তোকে খেতেই হবে। যাই হোক আমি পরে তুলে রেখেছিলাম। আর বাবা মা বসেছে আমার জন্য অপেক্ষা করেছিল। আমি এখানে এসে লাস্ট একটা আইটেমও বানিয়েছিলাম, ওই ডিমের ঝোলটা, কারণ মা হসপিটালে ছিল ভাইয়ের ছেলের সাথে। তো মা এখন রেডি হচ্ছে, আমার সাথে একটু বেরোবে, মানে এখন এটা বিকালবেলা, তো বিকালবেলাতে একটু বেরোবে, কারণ আরেকটা বাড়ি যেতে হবে। আমার মামার মেয়ে সিউড়িতেই শ্বশুর বাড়ি, আর ওরও বাচ্চা হবে, ও দিল্লিতে ছিল, ও ফিরেছে, তাই ওর সাথেও দেখা করে তারপর বাড়ি ফিরবো। আর বাবা তো কতক্ষণে পারে আমাকে বাড়ি পাঠাতে, কারণ কি আমি ছেলেকে রেখে গেছি শাশুড়ি মার কাছে, তাই বাবা খুবই তাড়া দেয় বিকাল হয়ে গেলে, মানে চারটে বাজলে যে যা তুই বোলপুর যাবি, সিউড়ি থেকে বোলপুর অনেকটাই রাস্তা, ট্রাফিকে পড়ে যাবি, একা মেয়ে স্কুটি নিয়ে এসছিস। তো যাই হোক বাবা মারা সবসময় সন্তানের ভালোই চান আর অবশ্যই চিন্তাও করেন সন্তানের জন্য। তো বাবা মা সবার বাবা মা ভালো থাকুক পৃথিবীতে, সব বাবা মা সুস্থ থাকুক, এইটুকুই চাইবো। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।